গলার সুর যদি ভালো হয় তাহলে পরের দিন সকালবেলা চায়ের দোকানের মধ্যে বসে বসে গল্প করব। গাব গপ্প করে, গাব গপ্প আছেন একটা গাব গপ্প করে। চায়ের দোকানের মধ্যে বসে যারা চা খায় তারা হয় মুফতি সাহেব, মানে ফতুয়া জারি করে। যে চা বানায়া দেয় সে হয় ইন্টার পাস, যে চা আনিয়া দেয় সে হয় FM pass, যে চায়ের দোকানের মালিক তিনি হইল MM পাস, মানে মৌলানা। এবার মুফতি সাহেব জেনারা চা খাইতেছে তেনারা। এবার গল্প শুরু হয়ে গেল। যাওয়া কালকে সুন্নাতুল উলুম বানাত মাদ্রাসায় যেটা বক্তা এনেছিল, বাহ এইটা হে বক্তা। এবার মৌলানা MM পাস চায়ের দোকানের মালিক তিনি বলেন, আমি তো দোকানের ব্যস্ততায় যাইতে পারি নাই, কি বলেছে একটু বলো। যেটা বলছে না তামাম বলছে। ঠিক আছে বলো, কি বলছে একটু শুনি। খুব কইছে গো। দোকানের মালিক বলে, কি বলছে একটু বলো। যেটা কওয়া পারে না হে এইরকম কইছে গো। দোকানের মালিকের রাগ উঠিয়ে গেছে, খুব কইছে তো বুঝলাম, কি কইছে সেইটাকে তুমি একটু বলা পারো না। তখন ওই মুফতি সাহেব চা খায়, যেটা কইছে না ভাষায় প্রকাশ করা যায় না, তার মানে একটাও মনে নাই। ওই সব সুরের হাতে গিলা গিলা খাইছে। কথা কন, কথা ঠিক কি নয়? আর লাহে কন ঠিক কি নয়? হে বন্ধুগণ আমার, তাদের কাছে কোরআন ভালো লাগে না, হাদিস ভালো লাগে না। আবু জেহেলের মতো তাদের ব্যবহার, আবু লাহাবের মতো তাদের ব্যবহার, উতবা সাইবার মতো তাদের ব্যবহার, আবু সুফিয়ানের মতো তাদের ব্যবহার। আমার বন্ধুগণ, আবু লাহাবেরও তো কোরআন ভালো লাগে নাই, আবু জেহেলেরও কোরআন ভালো লাগে নাই, উতবা সাইবারও কোরআন ভালো লাগে নাই, আবু সুফিয়ানেরও কোরআন ভালো লাগে নাই। কিন্তু তারপরেও বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরের মধ্যে বসে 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 কোরআন পড়ে। আবু জেহেলের মতো একজন মানুষ আল্লাহর নবীর কোরআন তেলাওয়াত সারা রাত দাঁড়ায়া দাঁড়ায়া শুনে। জোরে কোন সুবহানাল্লাহ। আবু জেহেলও শুনে, আবু লাহাবও শুনে, উতবাও শুনে, সাইবাও শুনে, আবু সুফিয়ানও শুনে, কিন্তু একজন গেছে আর একজন জানে না, আর একজন গেছে আর একজন জানে না। সুবে সাদিক যখন হয়ে গেল, আবু জেহেল মনে মনে কয়, এখানে আর দাঁড়ায়া থাকা যাইব না, তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা হয়ে যায়। আবু জেহেল বাড়ির দিকে রওনা হয়ে গেল। আবু লাহাব মনে মনে কয়, এখানে আর থাকা যাইব না, তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা হয়ে যায়। আবু লাহাব রওনা হয়ে গেল। আবু জেহেলের সাথে আবু লাহাবের সাথে সামনাসামনি ধাক্কা লাইগা গেল। আবু জেহেল বলেন, এই তুমি কে? আবু লাহাব বলেন, তুমি কে? আবু জেহেল বলেন, আমি হইলাম আবু জেহেল, তুমি কে? বলে, আমি আবু লাহাব। কেন এখানে কেন কোরআন শোনা যাইব না, এইটা কি তুমি জানো না? আবু লাহাব বলেন, এই আবু জেহেল, আমি যদি কোরআন শুনলে দোষ হয়, তুমি কেন কোরআন শোনার জন্য আসলা? কথা কন ঠিক কি নয়? আমি শুনলে দোষ হয়, তুমি এই না কেন? একে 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 সবাই একত্রিত হয়ে গেল। লম্বা কথা সংক্ষেপ করে দিলাম। হাতের মধ্যে হাতটা লাগাইয়া ওয়াদা করলো, বয়াত করলো, আর জীবনে কোনোদিন কোরআন শুনবো না। ও মুসলমান বন্ধুগণ আমার, বাড়িতে চলে গেল। পরের দিন যখন রাত্রি হয়ে গেল, গভীর রাত হয়ে গেল, আবু জেহেলের মাথার মধ্যে কিরাই খালি কুট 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 করে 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 কামড়ায়। আবু জেহেল মনে মনে কয়, আমাকে তো তারা সকলেই ভয় পায়, তারা তো কেউ যাবে না, আমি আজকে একা একা মজা করিয়া কোরআন শুনবো। নাই থাকবে। আর বন্ধুগণ, আবু জেহেল চলে গেলেন। আবু লাহাব তিনি মনে মনে ভাবতেছেন, আবু জেহেল তো যাইবই না, কারণ তিনি একজন লিডার। আবু জেহেলকে বাকি সকলেই ভয় পায়, আমি আজকে একা একাই মজা করিয়া কোরআন শুনবো। এইভাবে সকলেই এক একজনে ভাবলেন। আবু জেহেল চলে গেল, আবু লাহাব জানে না। আবু লাহাব চলে গেল, উতবা সাইবা জানে না। উতবা সাইবা চলে গেল, আবু সুফিয়ান জানে না। এমন করে করে সকলেই কোরআন শুনতেছে। সুবে সাদিক যখন হয়ে যায়, প্রহর হওয়ার আগে আন্ধার একটা থাকে, ওই আন্ধারের সময় আবু জেহেল মনে মনে ভয় খাইতেছেন, আর দেরি করা যাবে না, তাড়াতাড়ি বাড়ির দিকে রওনা হয়ে যায়। আবু জেহেল রওনা হয়ে গেল, আবু লাহাব রওনা হয়ে গেল। ওই যাওয়া কালকের মতো আজকেও বন্ধু সামনাসামনি ধাক্কা লাইগা গেল। আবু জেহেল ডাক দিয়ে বলেন, এই তুমি কে?
আবু লাহাব বলেন, আমি আবু জেহেল, আমি আবু লাহাব, তুমি কে? আমি আবু জেহেল। আবু জেহেলের মেজাজ গরম। আবু জেহেলের কি গরম? কথা কয় না, কথা কয় না, কি গরম? মেজাজ গরম। আবু জেহেল ডাক দিয়ে কয়, যাওয়া কালকে তুমি ওয়াদা করলা, তওবা করলা, বায়াত করলা, আর আসবা না, আজকে কেন আসলা? আবু লাহাব ডাক দিয়ে কয়, এই আবু জেহেল, সব জায়গার মধ্যে কিন্তু লিডারগিরি চলে না, সব জায়গায় দেওয়ানগিরি চলে না। কথা কন চলে কি? এ কথা কন চলে কি? চলে না। আমি আসলে দোষ হয়, তুমি কেন আসলা, তুমি তো লিডার। আবু জেহেল মাথা নিচের দিকে দিয়া মনে মনে কয়, এইখানে যদি বেশি বাড়াবাড়ি করি আমাকে তারা মানবে না। দেখছেন বুদ্ধি, আমাকে তারা মানবে না। একে একে উতবা সাইবা আসিয়া গেল, আবু সুফিয়ান আসিয়া গেল। জোরে বলবেন আল্লাহু আকবার। কথাটা আগে শুনেন। আবু সুফিয়ান ডাক দিয়া বলে, এই আবু জেহেল, আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কবি মনে করি, আমি মুহাম্মদকে, তুমি মুহাম্মদকে কবি মনে করো, আমরা মনে করি মুহাম্মদ যেই বাণী রাত্রিবেলায় পড়লো, আমার পূর্ণ বিশ্বাস হয়ে গেছে, আমার দীর্ঘ বিশ্বাস হয়ে গেছে, এইটা মুহাম্মাদের বানানো কোনো কালাম না, এইটা হইল ঐশ্বরিক একটা বাণী। নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। আমার বন্ধুগণ, আবু জেহেল কয় আমিও তো জানি। সুবহানাল্লাহ কন। আবু জেহেল কি কয়? আমিও তো জানি, কিন্তু মানা পারি না। কেন? মানলে তো পাওয়ার থাকে না। মানলে কি থাকে না? পাওয়ার থাকে না, দেওয়ানগিরি থাকে না। ওই দিন কুতকুত করে কোন একটা। ওই দিন থেকে বন্ধুগণ আমার, ওই দিন থেকে লিখিত কানুন বানায়া দিল, লিখিত আইন জারি করিয়া দিল। কোরআনের মধ্যে আলোচনাটা আছে, আমি ওদিকে গেলাম না। লিখিত কানুন বানায়া দিল গো। আজকের থেকে যদি আমরা লিখিত কানুন না বানায়া রাখিয়া যাই, আমাদের পরের যেই জেনারেশন আসবে, আমাদের পরের যেই চেলা পেলারা আসবে, তারা কোরআনের পক্ষে থাকবে, কোরআনের বিপক্ষে তারা থাকবে না।
ওই দিন কানুন জারি করে দিয়ে গেল, খারাপ পাবেন না, ক্ষমা চায়া নিলাম, মাফ চায়া নিলাম। এ মুসলমান বন্ধুগণ আমার, আজকে যারা ধর্মসভায় আসছে, রাস্তায় ঘোরাফেরা করে, দোকানের মধ্যে ঘোরাফেরা করে, এদিক ওদিক ঘোরাফেরা করে, মোবাইলের মধ্যে ব্যস্ত, মোবাইলের মধ্যে গেম খেলায়, হোয়াটসঅ্যাপের মধ্যে ব্যস্ত, ইনস্টাগ্রামের মধ্যে ব্যস্ত, ইউটিউবের মধ্যে ব্যস্ত, ফেসবুকের মধ্যে ব্যস্ত। আমার বন্ধুগণ, ও মুসলমান ভাইয়েরা, কোরআনের পক্ষে আসে না, কোরআনের অনুষ্ঠানে বসে না। আমার তো মনে হয় আবারও মাফ চাইয়া নিলাম, তারা অন্য কেউ না, তারা হইল আবু জেহেলের খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাই। তারা হইল আবু জেহেলের খালাতো বোন, মামাতো বোন, চাচাতো বোন, ফুফাতো বোন। একটু চিৎকার করে বলেন কথা ঠিক কি নয়? আরো জোরে বলেন কথা ঠিক কি নয়? এ মুসলমান বন্ধুগণ আমার, পৃথিবীর জমিনের মধ্যে সব থেকে দামি কিতাবের নাম কি? জোরে বলেন, আরো লাহে বলেন, আরো আস্তে বলেন, কোরআন। কিন্তু সেই কোরআন শরীফ মুসলমান সমাজের মধ্যে হাজারো ঘর আছে, অনেক পরিয়াল আছে, 100-র মধ্যে বর্তমান 90টা বাড়িতে ছেলে মেয়েরা কোরআন শরীফ পড়া জানে না। একটু জোরে কোন কথা ঠিক কি নয়? আরো জোরে কোন কথা ঠিক কি নয়? 90 জন।